কোরআনি আমল কখনোই মিথ্যা হতে পারে না। এই নিয়মে সূরা ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলির মধ্যে ফু দিলে আপনার অবাধ্য স্বামী আপনার বাধ্য হবে, আপনার অবাধ্য স্বামী আপনার কথা শুনবে, আপনার অবাধ্য স্ত্রী আপনার বাধ্য হবে, আপনার অবাধ্য স্ত্রী আপনার কথা শুনবে, আপনার শাশুড়ি আপনাকে কষ্ট দিবে না, আপনার অবাধ্য ছেলে মেয়ে আপনার বাধ্য হবে, আপনার অবাধ্য ছেলে মেয়ে আপনার কথা শুনবে। এমনিভাবে আপনার যদি কোনো দুশ্মন বা শত্রু থাকে, ওই দুশ্মন ওই শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে নিয়ম বলে দিব ওই নিয়মে যদি আপনারা সূরাতুল ফাতিহার আমল করে সূরাতুল ফাতিহা পড়ে আপনাদের হাতের বৃদ্ধাঙ্গুলির মধ্যে ফু দেন, তাহলে মনে রাখবেন আপনার অবাধ্য মানুষগুলো আপনার বাধ্য হবে। যে কেউকে চাইলে আপনি বাধ্য করতে পারবেন। আপনার অবাধ্য সন্তান, যে সন্তান আপনার কথা শুনে না, আপনার অবাধ্য সন্তানকেও আপনি বাধ্য করতে পারবেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সূরাতুল ফাতিহা হলো আলহামদুলিল্লাহ। এ সূরা আলহামদু সূরাকে সূরা ফাতিহা বলা হয়। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে। এই 114টি সূরার মধ্যে সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা হলো সূরাতুল ফাতিহা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদেরকে আমলটা বলে দেওয়ার আগেই আপনাদেরকে সূরাতুল ফাতিহার কয়েকটি লাভ ফজিলতের কথা বলে দিব। এই ফজিলত যদি শুনেন, এই সূরাতুল ফাতিহার প্রতি আপনাদের ভালোবাসা অনেক অনেক গুণ বেড়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরাতুল ফাতিহার একটি ফজিলত হলো, একদিন আমাদের নবী মসজিদে নবী থেকে বের হলেন। বের হয়ে সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি, এটা কি আমি তোমাদেরকে বলে দিব না? সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, আপনি আমাদেরকে বলে দেন কোরআনের শ্রেষ্ঠ সূরা কোনটি? তখন নবীজি বলতে লাগলেন, সাহাবীরা শোনো শোনো, পবিত্র কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, ফি ফাতিহাতিল কিতাব শিফাউন লিকুল্লি দা। আমাদের নবী বলেন সূরাতুল ফাতিহার মধ্যে সব রোগের ঔষধ রয়েছে, মেডিসিন রয়েছে। আপনি অসুস্থ হলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে আপনার শরীরে ফু দিবেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবে। অথবা আপনি সূরাতুল ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা পান করবেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। এমনি ভাবে যদি কেউ অসুস্থ হয়, আপনারা সূরাতুল ফাতিহা পড়ে ওই ব্যক্তিকে ফু দিবেন, অথবা পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা আপনারা রোগীকে খাওয়াবেন। দেখবেন এই সূরাতুল ফাতিহার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন রোগীকে সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরাতুল ফাতিহা সব রোগের ঔষধ, সব রোগের মেডিসিন। এই জন্য সূরাতুল ফাতিহার একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। এই সূরাতুল ফাতিহা যে সব রোগের ঔষধ, একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। এই ঘটনাটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। একদিন সাহাবায়ে কেরামের একটা জামাত মদিনা থেকে কোনো এক সফরে বের হলো। তারা সফরে বের হয়ে চলতে লাগলো। চলতে চলতে পথিমধ্যে তারা দেখতে পাইল এক জায়গার মধ্যে অনেক মানুষ জড়ো হয়ে আছে, মানুষের জটলা পেকেছে, মানুষের চিৎকার চেঁচামেচি আওয়াজ। ওই সাহাবায়ে কেরামের জামাত থেকে একজন সাহাবী ওই মানুষের জটলার মধ্যে ধাক্কায় ধাক্কায় ভিতরে ঢুকে গেল। ভিতরে ঢুকে দেখলো একজন লোক অজ্ঞান হয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। এবার সাহাবী লোকদেরকে জিজ্ঞেস করলো, এই লোকটাকে? বলে, এই লোকটা হলো আমাদের গোত্রের সর্দার, আমাদের গোত্রের সর্দার, আমাদের নেতা। বলে, এই লোকটা কেন অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে? বলে, আমাদের সর্দারকে বিষাক্ত বিষধর সাপ দংশন করেছে। এবার সাহাবী বলে, শোনো শোনো, আমি এমন একটা কিছু জানি যা পরে ফু দিলে তোমাদের এই সর্দার ভালো হয়ে যাবে। এবার লোকেরা বলতে লাগলো, শুনো, এখানে বড় বড় কবিরাজ আছে, বড় বড় ডাক্তার আছে, তারাই কিছু করতে পারলো না, আর তুমি কি করবা? আচ্ছা ঠিক আছে, তুমি যদি পারো আমাদের নেতাকে সুস্থ করতে, তাহলে তুমি চেষ্টা করে দেখো। এবার সাহাবী লোকদেরকে ডেকে ডেকে বলে, এই লোকেরা শুনো শুনো, আমি তোমাদের নেতাকে যদি আমি দোয়া পরে ফু দেই আর আল্লাহ সুস্থতা দান করেন, তাহলে তোমরা এর বিনিময়ে আমাকে বকরি দিতে হবে, 40টা বকরি দিতে হবে। আবার কোন বর্ণনায় এসেছে 30টা বকরির কথা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এবার লোকেরা বলল, এই লোকটা হলো আমাদের নেতা, আমাদের সর্দার, আমাদের নেতার কিছু হয়ে গেলে আমরা হয়ে যাবো খেতা, এই জন্য কোনো সমস্যা নাই, তুমি আমাদের নেতাকে ভালো করো, তাহলে যা চাইবা তাই পাইবা, কোনো সমস্যা নাই। এবার ওই সাহাবী আউযু বিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, পরে সূরা ফাতিহা একবার পড়লেন, পরে ওই বিষাক্ত বিষধর সাপ যে নেতাকে দংশন করেছে ওই নেতাকে ফু দিলেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাওয়া নেতা চোখ খুলে ফেললেন। আবার দ্বিতীয়বার সূরাতুল ফাতিহা পড়লেন, সূরাতুল ফাতিহা পড়ে আবার ফু দিলেন। এবার নেতা সঙ্গে সঙ্গে বসে গেলেন। আবার সূরা ফাতিহা পড়লেন, পরে আবার নেতাকে ফু দিলেন, সঙ্গে সঙ্গে ওই নেতা দাঁড়িয়ে হাঁটাহাঁটি শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। এবার লোকেরা অবাক হয়ে গেছে, টাস্কি খেয়ে গেছে, চিন্তা করতে লাগলো, আরে তবে বড় বড় কবিরাজ ডাক্তার কিছুই করতে পারলো না, আর এই লোকটা এমন কি পড়েছে, আমাদের নেতা ভালো হয়ে গেছে। লোকেরা টাস্কি খেয়ে গেল, অবাক হয়ে গেল। এবার সাহাবী ডাক দা বলে, তোমরা টাস্কি পরে খায়ো, আগে আমার ছাগল দাও। এবার লোকেরা তাদের কওম থেকে, সম্প্রদায় থেকে ছাগল তুলে 40টা ছাগল ওই সাহাবীর হাতে দিলেন। ওই সাহাবী ছাগলগুলো নিয়ে সাহাবায়ে কেরামের জামাতে আসলেন। সাহাবায়ে কেরামকে ঘটনা খুলে বললেন। এবার চলতে লাগলেন কাফেলা, সাহাবীদের কাফেলা। প্রতিমধ্যে সাহাবায়ে কেরামদের পেটে ক্ষুধা লাগলো। এবার পেটে ক্ষুধা লাগার পরে বলল, চলো চলো আমরা বকরি জবাই করে খাই। বকরি জবাই করে সাহাবীরা খেলো। তবে কিছু সাহাবী বকরির গোশত খেলেন না। তারা বললেন, এই বকরির গোশত আমাদের জন্য জায়েজ হবে কিনা এটা নবী থেকে জানার পরে খাবো। এবার যখন সাহাবীদের কাফেলা মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে নবীর দরবারে গেলেন, গিয়ে বললেন, ওগো নবীজি, সূরা ফাতিহার মাধ্যমে রুকিয়া করে ওই নবীকে ঘটনা সব খুলে বললেন। নবীকে বলার পরে বললেন, নবীজি, সূরা ফাতিহার বিনিময়ে এই বকরিগুলো পাওয়া গেছে, এখন এই বকরি খাওয়া জায়েজ হবে কিনা? নবী বললেন, সাহাবীরা, এই বকরি আছে কিনা? যদি থাকে তাহলে এই বকরি আমার জন্য নিয়ে আসো, আমিও এই বকরির গোশত খাবো। সুবহানাল্লাহ। অর্থাৎ এই বকরির গোশত খাওয়া যাবে, কোনো সমস্যা নাই, জায়েজ আছে খাওয়া। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন যেই কথা বলতেছিলাম, আপনারা যদি কাউকে বাধ্য করতে চান, এই নিয়মে যে নিয়ম বলে দিব এই নিয়মে সূরা ফাতিহার আমল করে সূরা ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিবেন, আপনার অবাধ্য স্বামী বাধ্য হবে, আপনার অবাধ্য স্বামী আপনার কথা শুনবে, আপনার অবাধ্য স্ত্রী আপনার কথা শুনবে, আপনার শাশুড়ি আপনাকে কষ্ট দিবে না, আপনার অবাধ্য ছেলে মেয়ে আপনার কথা শুনবে, আপনার দুশ্মন, আপনার বন্ধু, আপনার দুশ্মন, আপনার শত্রু আপনাকে যে বেশি কষ্ট দেয় ওই দুশ্মন আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে, যদি এই নিয়মে সূরা ফাতিহার আমল করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরা ফাতিহার আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা উত্তম রূপে ভালো করে উযু করবেন। তবে উযুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, এরপর উযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন। কারণ উযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে উযু করার পরে আপনারা দুই রাকাত নফল নামাজ এই নিয়মে পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন। আপনারা নফল নামাজের নিয়ত করবেন আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি। আর মনে মনে ভাববেন, আল্লাহ আমি এই সমস্যায় আছি, আমার ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, বা স্ত্রী কথা শুনে না, স্বামী কথা শুনে না, অথবা দুশ্মন আছে, আল্লাহ এই সমস্যার সমাধান করে দেন। এটাও মনে মনে ভাববেন, ভেবে নিয়ত করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি। এই বলে আল্লাহু আকবার বলে দুই রাকাত নফল নামাজ পড়বেন। যেভাবে আপনারা নামাজ পড়বেন ওইভাবেই দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনারা যাই নামাজের মধ্যে বসে সাতবার পড়বেন। তবে এটা সাতবার পড়ার আগে একবার নামাজের দুরূদ পড়বেন, অথবা সংক্ষিপ্ত যে কোনো দুরূদও পড়তে পারেন। নামাজের দুরূদ এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে করে করে আপনারা দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ এভাবে সাতবার পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনারা এই যে হাতের বৃদ্ধাঙ্গুলির মধ্যে এভাবে ধরবেন, এখানে এভাবে ধরবেন, এভাবে ধরে সূরাতুল ফাতিহা 10 বার পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে করে করে 10 বার সূরা ফাতিহা পড়বেন। 10 বার সূরা ফাতিহা পড়ার পরে আপনারা ফু দিবেন, এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে এভাবে আঙ্গুলকে মুঠ করবেন। এরপর আপনারা দ্বিতীয় আঙ্গুলে ধরবেন। দ্বিতীয় আঙ্গুলে ধরে আবার সূরা ফাতিহা 10 বার পড়বেন। পরে আবার ফু দিবেন, দিয়ে এভাবে নিয়ে নিবেন। এরপর পরের আঙ্গুলে আবার নিচে ধরবেন। এভাবে ধরার পরে আপনারা 10 বার সূরা ফাতিহা পরে আবার ফু দিবেন। দেওয়ার পরে আপনারা আঙ্গুল এভাবে নামিয়ে নিবেন। এরপর আপনারা এই যে কনিষ্ঠ আঙ্গুলে ধরবেন, এখানে ধরে আপনারা সূরা ফাতিহা 10 বার পড়বেন। পড়ার পরে হাতটা এভাবে মুঠ করে নিবেন। এরপর এভাবে আমলটা করার পরে আপনারা বিশেষ করে যাকে বাধ্য করতে চান, আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনি যাকে বাধ্য করতে চান তার নাম একবার স্মরণ করবেন এবং ওই ব্যক্তিটাকে একবার স্মরণ করবেন যাকে আপনি বাধ্য করতে চান। স্মরণ করার পরে আপনারা আবার দুরূদ পড়বেন। নামাজের দুরূদ এভাবে পড়বেন, নামাজের দুরূদটা পড়বেন অথবা সংক্ষিপ্ত দুরূদও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা 3 বার বা 5 বার পড়বেন। আর নামাজের দুরূদ পড়লে একবার পড়বেন। এই দুরূদ পড়ার পরেই আপনারা দুইটা হাত তুলবেন। দুইটা হাত তুলে আল্লাহকে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, ও মালিক আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এরপর আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামী কথা শুনে না, আমার অবাধ্য, আল্লাহ আমার স্বামীকে আমার বাধ্য করে দেন, আল্লাহ আমার স্ত্রীকে বাধ্য করে দেন, আল্লাহ আমার সন্তানাদি যেন কথা শুনে বাধ্য করে দেন, আল্লাহ আমার দুশ্মনকে বন্ধু বানায়া দেন। এভাবে করে করেই যাদেরকে আপনি বাধ্য করতে চান তাদের জন্য দোয়া করবেন। মনে রাখবেন, এই আমল যখন সঠিক নিয়মে করে আপনি দোয়া করবেন, আমার আল্লাহ আপনার হাতগুলো খালি ফিরিয়ে দিবেন না। এই জন্য মনে রাখবেন, যেই নিয়ম বলা হয়েছে ওই নিয়মে আপনারা আমল করে দোয়া করবেন, তাহলে ফলাফল পাবেন। এই জন্য বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং যেই নিয়ম যেভাবে বলা হয়েছে নিয়ম মেনে যদি আমল করেন, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে এবং এই আমলের ফলাফল অতি দ্রুত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।